এত ইজিলি যে টমেটো সস বানানো যায় আমার আগে জানা ছিল না। আর আজকে বাসায় অনেকগুলো টমেটো ছিল, এই জন্য আমি ভাবলাম যে কিছু টমেটো সস বানানো যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তোমাদের সবাইকে আমি আমার আরেকটি নতুন ভিডিওতে welcome করছি। আজকে হচ্ছে বাসায় আমি টমেটো সস বানাবো। তো এই টমেটোগুলো হচ্ছে অনেক দিন ধরেই ফ্রিজে ছিল। উইন্টারে হচ্ছে টমেটোটা অনেক বেশি অ্যাভেলেবেল থাকে, তো বাসায় অনেক দিন ধরে এই টমেটোগুলো পড়েছিল। এগুলো নষ্ট হওয়ার আগে আমি ভাবলাম যে এগুলো দিয়ে কিছু একটা বানানো যাক। এখন হচ্ছে আমি পৃথিবীর সবচেয়ে ইজি ওয়েতে তোমাদের সাথে টমেটো সস বানানো শেয়ার করব। টমেটো সস বানানোর জন্য আমি এখানে এক কেজিরও কম নিয়েছি টমেটো। যেহেতু আমি হচ্ছে এটা বেশি দিন স্টোর করে রাখবো না, এই জন্য কম টমেটো দিয়ে বানাবো। তোমরা চাইলে একসাথে অনেক বেশি করে বানিয়ে অনেক দিনের জন্য ফ্রিজে রেখে দিতে পারো, কিন্তু অনেক দিনের জন্য রাখলে অবশ্যই এটাতে ভিনেগার ইউজ করতে হবে। আমি হচ্ছে সবগুলো টমেটো ভালোভাবে ধুয়ে এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই টমেটোর স্কিনটা অনেক বেশি মোটা, আর আমি যে ছুরিটা দিয়ে কাটছিলাম ওটাতে ধার কম ছিল। আমি হচ্ছে এখানে মিষ্টি টমেটো নিয়েছিলাম, আর এই মিষ্টি টমেটোর ভেতরে হচ্ছে বিচিটা একটু বেশি থাকে। সবগুলো টমেটো হচ্ছে আমি কুচি কুচি করে কেটে ফেলেছি। এখন হচ্ছে আমি এগুলোর সাথে একটু সামান্য পরিমাণে রসুন, তারপর হচ্ছে অল্প একটু পেঁয়াজ, আর হচ্ছে দুই থেকে তিনটা শুকনা মরিচ দেব। তোমরা চাইলে শুকনা মরিচটা আর একটু কমিয়ে বাড়িয়েও দিতে পারো, কিন্তু আমি যেহেতু একটু টক মিষ্টি সস বানাবো এই জন্য শুকনা মরিচটা একটু বেশি করেই দিয়েছি। এখন হচ্ছে আমি টুকরো করে রাখা টমেটোগুলোকে একটু সেদ্ধ করে নেব। এই জন্য আমি এগুলোর সাথে মরিচ, পেঁয়াজ, রসুন আর হালকা একটু লবণ দিয়ে তারপর হচ্ছে একটুখানি পানি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। সিদ্ধ করার সময় কিন্তু টমেটো থেকে পানি উঠে আসবে, এই জন্য একটু অল্প পরিমাণে পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এই টুকরো করে রাখা টমেটোগুলো কিন্তু চার পাঁচ মিনিটের মধ্যে এত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই টমেটোগুলোকে একটুখানি ঠান্ডা হতে দিয়ে দেব। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এই যে ব্লেন্ডার করার পর কিন্তু টমেটোটা কি সুন্দর স্মুথ হয়ে গিয়েছে, সব কিছুই সুন্দর মতো ব্লেন্ড হয়ে গিয়েছিল। এখন হচ্ছে একটা ছাঁকনি দিয়ে জাস্ট ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর কিন্তু টমেটোর পেস্টটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। আর ছাঁকনিতে টমেটো আর মরিচের যে ছোলাগুলো ছিল ওগুলো কিন্তু থেকে যাবে, তো ওইটা আমি ফেলে দেব। এই যে ছেঁকে নেওয়ার পর কি সুন্দর একেবারে পেস্ট হয়ে গিয়েছে টমেটো সসটা। এটাতে কিন্তু আমি কোনো ধরনের কোনো কালারই ইউজ করিনি। এই যে কালার ইউজ না করার পরও কিন্তু কি সুন্দর লাল হয়ে এসেছে কালারটা। এখন হচ্ছে এটাকে আমি আবার আরেকটু জাল দেব। পরিমাণ মতো অল্প একটু চিনি দিয়ে একটুখানি জাল দিয়ে নিলেই কিন্তু ব্যাস হয়ে গেল টমেটো সস রেডি। তো এখন হচ্ছে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। যেহেতু এটা আমি ফ্রিজে স্টোর করে রাখবো এজন্য আমি এটা ঠান্ডা করে রেখেছি। ঠান্ডা না করে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই সসটা হচ্ছে আমাদের দুই তিন দিনেই শেষ হয়ে যাবে, এই জন্য আমি আর এটাতে ভিনেগার ইউজ করিনি। এখন হচ্ছে এটাকে আমি ফ্রিজে রেখে কয়েকদিনের মধ্যেই শেষ করে ফেলবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সবাইকে আল্লাহ হাফেজ।